কেমন আছো তুমি?
তুমি যেমনটা রেখেছ।
তবে কি ভালো নাই?
ছিলাম বা কবে?
দোষটা কি আমার ছিল?
সেটা তো বলি নাই।
তোমার কথা বলার ধরন এমন কেন?
এমন করে কথা বলা যে আমার অভ্যাস।
এমন করে কথা বললে আমার কষ্ট হয়।
তাহলে কল দিছেন কেন আমায়?
তোমার সাথে কথা বলার জন্য।
কথা বলার ইচ্ছা নাই আমার।
এমন করে কথা বলো কেন? কি হয়েছে তোমার?
নতুন করে কিছু বলতে চাই না।
আমি শুনতে চাই, কি হয়েছে তোমার?
বললাম তো নতুন করে কিছু বলতে চাই না।
এতটাই পর করে দিলে আমাকে?
পর করার ইচ্ছা ছিল না আমার।
আর একবার আপন করে নেওয়া যায় না?
যে জিনিস একবার আমি ফেলে দেই সেই জিনিস দ্বিতীয়বার হাতে তুলি না।
এতটা পাষাণ হলে কবে তুমি?
তুমি নিজেই আমাকে পাষাণ বানিয়েছ।
আমি তোমায় বলেছিলাম বুঝি।
সব কথা বলতে হয় না।
আর একটাবার আমাকে সুযোগ দিবা?
কেন আবার কষ্ট দিতে চাও আমায়?
প্রমিস করলাম আর দেব না কষ্ট। এইবার তোমায় ভালোবাসবো অনেক।
লাগবে না আমার ভালোবাসা।
আমি যে তোমায় ছাড়া থাকতে পারি না।
যদি আমাকে ছাড়া ভালো না থাকতে পারেন তাহলে কখনো আমায় ছেড়ে যেতেন না।
সব কিছু ভুলে আর একবার সুযোগ দাও আমায়।
চাই না নতুন করে কষ্ট পেতে।
সব কিছু ভুলে আর একটাবার আমাকে সুযোগ দাও প্লিজ। বিশ্বাস করো, আমি এখনো তোমাকে অনেক ভালোবাসি।
এই শুনেন, এইসব মিথ্যা আবেগ আমাকে দেখায়েন না। ওকে, ভালো থাকেন। তো গল্পটি এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।